মুখের অবস্থাটা দেখেই বুঝতে পারছো সকালবেলা ঘুম থেকে উঠেছি। কথা বলতে তোমার কারোর সাথে ইচ্ছা করে না, তবুও যেন তোমাদের গুড মর্নিং বলতে চলে এলাম। Good morning, welcome back to my channel Jogakhichuri. রাতে ভালো করে ঘুম হয়নি গো, ঘুমটা ভেঙে ভেঙে গেছে বলে এরকম মুখটা বেজার হয়ে গেছে, তাহলে কিন্তু এতটাও বেজার হয়ে থাকে না। কি জানি গরমের জন্যে না কি অন্য কোনো কারণে বুঝতে পারছিলাম না।
তখন যে আমি কোনো কথাই বলতে পারছিলাম না, ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে না আমার না কিছু খেতে ইচ্ছে, মানে ফ্রেশ হওয়ার পর না কিছু খেতে ইচ্ছা করে, আর ঘুম থেকে উঠে না কারোর সাথে কিছু কথা বলতে ইচ্ছা করে, মনে হয় আধা ঘন্টা চুপচাপ বসে থাকি। এখন পড়াতে যাচ্ছি, অনেক দিন বাদে আবার এরকম ডেলি ব্লগস করছি, অনেক দিন বাদে।
অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। পড়িয়ে এসেছি, আধা ঘন্টা হলো শুয়ে আছি, একটু ফোন স্ক্রল করছি, কিছু ভিডিও ছিল সেগুলো ছাড়লাম। আমার ফেসবুকে এখন নতুন করে ভিডিও ছাড়ছি। আর ব্রেকফাস্টও করে নিয়েছি, তোমাদের দেখাইনি কারণ ওই দুধ কেলগস খেয়েছি। আজকে মা বলছিল ছাতু খাওয়ার কথা, আমার না কেন জানি না ছাতুটা অতটা ভাল লাগে না। মানে আমার বান্ধবীদের দেখি কি সুন্দর ওরা ছাতু খেতে ভালোবাসে, কত ছাতু খায়, পছন্দ করে, ওদের নাকি প্রতিদিনের ব্রেকফাস্ট ছাতু ঘোল হয় আর কি, শরবত যেটা বলে। আমার না ভাল লাগে না, কেমন যেন ফুপে না পড়লে আমি খাই না। আমি মুড়ি জল খেয়ে নেবো তাও ভালো, ছাতু ভালো লাগে না, ছাতু মুড়ি ভালো লাগে না। মুড়ি জল তবে আমার খুব ভালো লাগে, মুড়ি জল, দুধ মুড়ি, আম মুড়ি। কালকেও আম মুড়ি খেয়েছি, আজকে আম নেই বলে আর খেলাম না, কারণ তো আমের তো খুব দাম, এক একশো তিরিশ টাকা করে কেজি বাবা বলছিল। তবে ভালো আমগুলো যেগুলো বাবা এনেছিল না, খুব সুন্দর, হিমসাগর না ফজলি আমি জানি না, খুব সুন্দর গন্ধ আর খেতেও তেমন ভালো। যাই হোক, আমি তাই জন্য আজকে কেলগস আর দুধ খেয়েছি, ওটা আর তোমাদের দেখাইনি। এই বেরাবো, মাকে যেদিনই বলবো একটু তাড়াতাড়ি বেরাবো সেদিনই মা একদম দেরি করে দেয়। সে কত কাজ, চুড়িদার বানাতে দিয়েছি সেই কবে, তোমরা বোধহয় জানো, এক মাস হয়ে গেছে আনা হচ্ছে না। আজকে আনবই বলে ঠিক করেছি। আর এই একটা কাজে আমার একটু সই লাগবে, সই বলি, স্ট্যাম্প লাগবে কাউন্সিলর, একটা দরকারি কাজে, তো সেটা আজকে আনতে হবে, জানি না ওটা হবে কি না আজকে। তো এই দুটো কাজ করে বাজার করে আবার যাবো, বলো কত দেরি হয়ে যাবে। আবার কি রোদ উঠেছে, কি জানি মা কখন দেয়। বলো তোমাদের সবার ব্রেকফাস্ট হয়েছে?
নতুন জামা পরতে কার না ভালো লাগে বলো তো? তবে আমার কিন্তু একটা পুরনো শাড়ি কেটে নতুন জামা তৈরি করা হয়েছে। একটা দিদি নতুন টেলারিংয়ের দোকান খুলেছেন, তো ওখান থেকেই বানিয়েছি। ভালোই বানিয়েছে বলো, ভালোই লাগছে কিন্তু আমাকে। আর আজকে বন্ধু দেখো দুপুরে কি বানিয়েছে, দই বেগুন। আমি আবার ব্যঙ্গ করে নাম দিয়েছি বেগুন সুন্দরী, কিন্তু সত্যি সুন্দরী, এত সুন্দর খেতে হয়েছে কি বলবো। দই বেগুনটা অসাধারণ খেতে হয়েছে। তার সঙ্গে বানিয়েছিল গন্ধরাজ চিকেন আর পোলাও, এই তিনটে কম্বোই অসাধারণ। সত্যি ওর হাতের রান্না এত ভালো খেতে হয়, মানে আমি কি বলবো, আমি তো মানে ফ্যান বলতে গেলে ওর হাতের রান্নার। আমি চাইলেও এত সুন্দর মনে হয় বানাতে পারবো না। আর দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট না নিয়ে চলে এসেছি দোকানে, মাঝখানে আর কিছু শেয়ার করতে পারিনি। আর এটা ঘোলাটে ঘোলাটে আসছে কারণ জানো তো, আমার ফোনটা কভারের মধ্যে আছে। আর দোকানটা নতুন নতুন লাগছে না, রং করানো হয়েছে, তাও এক মাস মতো হতে যায় রং করানো হয়েছে। তো এবার দেখো খাবারের দোকান, যতই রং করাই একটু তো এ হয়েই যাবে কালচে কালচে, তবুও চেষ্টা করছি, কিন্তু হবে, চেষ্টা করলেই কী হবে, তেল ধুলো ময়লা রাস্তার ওপর লেগে কিন্তু দোকানটা কালচে কালচে হয়ে যায়। তো কিছু জিজ্ঞেস করছিল। আর যেহেতু কিছুদিন আগেই রথযাত্রা হয়েছে, তো এর মাঝখানে যেহেতু ব্লগটা করা, তো সেদিন ওই পাশের মন্দির থেকে লক্ষ্মী মাকে নিয়ে যাচ্ছিলো। বৃহস্পতিবারও ছিল, কিছু একটা পরিক্রমা মানে হবে বা নিয়ম হবে, আমি না সেটা জিজ্ঞেস করতে ভুলে গেছি, শুধু এইটুকু বুঝতে পারলাম লক্ষ্মী মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর দেখো বাড়ি ফেরার সময় হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। রাতের বেলাটাও এই জায়গাটা কী অপরূপ সুন্দর লাগছে সত্যি, কোথা থেকে যে দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না। আজকের ব্লগটা কিন্তু অনেকটাই ছোট হলো।